ফাঁকা বাড়িতে দুই ভাইয়ের ঘরে চুরি। শুক্রবার সকালে ঘটনাটি সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদহের manikchak এর চৌকি মির্দাদপুর পঞ্চায়েতের নেহালুটোলা গ্রামে। ঘটনা সম্পর্কে জানা গেছে, নেহালুটোলার বাসিন্দা আক্তার শেখ ও শেখ আক্তার বিগত 2 দিন আগে দুই ভাই সপরিবারে শ্বশুর বাড়ি ঘুরতে গিয়েছিলেন। ফাঁকা ঘরের সুযোগে দুষ্কৃতীরা তালা ভেঙে নগদ টাকা, সোনার গহনা ও জিনিসপত্র নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। সকালে বাড়ি ফিরতেই দেখে ঘরের তালা খোলা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাড়িতে থাকা নগদ টাকা সহ সোনার অলংকার চুরি হয়েছে। ঘটনাটি সম্পর্কে পুলিশে অভিযোগ করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে manikchak থানার পুলিশ।
একটু চাবি খুলে, চাবি থেকে খুলে সবটাকে একদম, এখানে কানের ছিল আর পোলা ছিল। হয়েছে, দরজা কেটে চুরি করেছে।
কবে?
কালকে রাত্রে।
কি কি চুরি হয়েছে?
সোনা চুরি হয়েছে, পোলা ছিল, কানের ছিল আর 20,000 টাকা ছিল, বাড়িতেই রাখা ছিল।
হুম। হুম।
শোকেসটা খুলে আর চুরি করে নিয়েছে। দরজা কেটে বাড়িতে ঢুকে আগে বাল্ব খুললো, অন্ধকারে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে চুরি করেছে।
হুম। আচ্ছা, বাড়িতে ছিলেন না?
না, মায়ের বাড়িতে ছিলাম।
কেউ ছিল না?
ছিল, আমার শাশুড়ি ছিল, ওটা ঘরে ঘুমিয়েছিল ওই সাইডে।
ওরা আচ্ছা।
আর এই সাইডে কেউ ছিল না, আমার যাও ছিল না, ওইও মায়ের বাড়িতে গেছে। দুটা ঘরে চুরি হয়েছে, আমার জায়েরও ঘরে, আমার ঘরে।
আচ্ছা, কি মনে করছেন?
সব মিলিয়ে 1-1.5 লাখ টাকা চুরি হয়েছে।
আচ্ছা, জানিয়েছেন থানায়?
হ্যাঁ, আমার বাড়িতে সোনা চুরি হয়েছে আর টাকা চুরি হয়েছে, আর ফ্যান, মিক্সচার মেশিন ছিল, কুকার ছিল, সব কিছু নয়।
হুম।
বাড়িতে এসে দেখছি কি নয়, সব কিছু ছিনিয়ে চলে গেছে।
বাড়িতে 1 ভরি সোনা ছিল, 20,000 টাকা ছিল, মিক্সচার মেশিন, টেবিল ফ্যান সব কিছু চুরি হয়েছে আমার ছোট্ট বৌদিতে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তারপরে বড় বৌদির বাড়িতে ওর বাচ্চার 15 ভরি চানি ছিল, 10,000 টাকা ছিল, ওর মিক্সচার মেশিন ছিল, সব কিছু ওর বাড়িতে চুরি হয়েছে।
হুম। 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 আচ্ছা, টাকাও ছিল?
হ্যাঁ, টাকাও ছিল 10,000।
কত টাকা ছিল? আচ্ছা।
রাত্রে হয়েছে, আমরা অন্য ঘরে ঘুমিয়েছিলাম, আমরা তো জানি না কি ওর বাড়িতে চুরি হয়েছে।
হুম।
আমার মেয়ে দেখেছে, ছোট বাচ্চা, বলছে কি মা চলো তো মামা এসছে। তো আমি বলছি কি না, মামা তো আসেনি। তো আমার বৌদির ঘর দেখছি, তো ঘরে খোলা সব কিছু ফেলা আছে। তা বড় বৌদির বাড়ি দেখলাম, তার ছোট্ট বৌদির বাড়ি আমার মেয়ে দেখলো, তো বলছে কি ওর ছোট্ট মামির বাড়ি তো চুরি হয়ে গেছে, তালা দিয়েছিল দুটাই ঘরে।
তো কিভাবে চুরি হলো?
কিভাবে চুরি হলো আমরা দেখ কেটে নিয়ে পালিয়েছে চুরি করে।
আচ্ছা।
Bureau news, Bangla Times.